বুঝছো?
হ্যাঁ।
সো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন যে আমি কিন্তু এখানে পানি দিলাম, তাই না? তো বিল্ডিং এর কাজ করার ক্ষেত্রে পানি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর এটাকে বলা হয় মূলত ইঞ্জিনিয়ারিং ভাষায় যেটা বলা হয় সেটা হলো কিউরিং করা। তো একটা বিল্ডিং যখন আপনি করবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনি যত ভালো পরিমাণ সিমেন্ট দেন, যত ভালো পরিমাণ ইট দেনই কেন না দেন দেন না কেন, আপনি যদি ঠিকমতো কিউরিং না করেন, যদি পানি ঠিকমতো ব্যবহার না করেন বিল্ডিংয়ে, তাহলে কিন্তু সেটার কোনো মূল্য থাকবে না। এই জন্য আপনাকে প্রতিদিন পানি দিতে হবে, ঠিকমতো কিউরিং করতে হবে। আপনি যে কোনো সিমেন্ট দিয়ে কাজ করেন, সিমেন্ট বাজারে সবগুলো প্রায় একই ধরনের, একটু কম বেশি আছে হয়তো, তবে আপনাকে গাঁথনি করার পরে বা বিল্ডিং এর যে কোনো কাজ করার পরে অবশ্যই আপনাকে রেগুলার পানি দিতে হবে। প্রতিদিন কমপক্ষে তিনবার পানি দিতে হবে। অনেকে দেখি দুইবার দেয়, একবার দেয়, আসলে দুইবার একবার কিন্তু দেওয়া যাবে না। প্রতিদিন কমের পক্ষে তিনবার পানি দিতে হবে, তিন বেলা। একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাকে এই গাঁথনিগুলো কখনো শুকাইতে দেওয়া যাবে না। আপনি যখনই পানি দিবেন না কেন সেটাকে শুকাইতে দেওয়া যাবে না। এইভাবে করে রেগুলার কন্টিনিউ কমপক্ষে সাত থেকে আট দিন আপনাকে পানি দিতেই হবে। যদি আপনি সাত থেকে আট দিন রেগুলার কন্টিনিউ তিন বেলা চার বেলা সময় পাইলেই দেন, তাহলে কিন্তু আপনার বিল্ডিংটা খুব বেশি পরিমাণে মজবুত হবে। তো আমি অলরেডি সকালে পানি দিয়েছি, আবার দুপুরে দেবো, আবার রাতে দিব, কমপক্ষে তিনবার দেওয়া হয়, কোনো কোনো দিন চার বেলা দেওয়া হয়। আর যখন আপনারা এই ধরনের লিংটন করবেন, এই যে দেখেন এখানে যে লিংটনগুলো করা হয়েছে, দেখেন এই লিংটনগুলো করার পরে কিন্তু লিংটনের উপরের গাঁথনিগুলো পরে করা হয়েছে, নিচের গাঁথনিগুলো আগে করা হয়েছে, উপরের গাঁথনিগুলো পরে করা হয়েছে। যখন উপরের গাঁথনিগুলো এখানে করা হবে, হ্যাঁ, যখন উপরের গাঁথনিগুলো যখন উপরের গাঁথনিগুলো করা হবে, উপরের গাঁথনিগুলো কিন্তু নতুন, আর এগুলো কিন্তু পুরাতন গাঁথনি। যখন পানি দিবেন একদম ভালোভাবে পানি দিতে হবে, যাতে করে লিংটনে লেগে পানির নিচে নিচে আসে। আর পানি দেওয়ার কিছু সিস্টেম আছে, আপনি উপরে পানি পাইপটা ধরে রাখতে হবে, পানি অটোমেটিক ঘরে ঘরে নিচের দিকে আসবে। তো মূলত আজকের যে বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করতে চাচ্ছি, যে বিষয়টা নিয়ে আমি মূলত আজকে ভিডিও তৈরি করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আমরা বিল্ডিং করতেছি, বিল্ডিং করে রাখলে তো হবে না। অনেকে দেখি বিল্ডিং করে ঠিক আছে, কিন্তু কোনো কিউরিং করে না। কিউরিংটা খুব গুরুত্বপূর্ণ, এটার জন্য আজকে আপনাদের সামনে আসছি। তো পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।